বনি ইসরায়েলের মাঝে তিনজন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টেকো ও অন্ধ। মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের নিকট একজন ফেরেশতা পাঠালেন। অতঃপর কুষ্ঠরোগীর কাছে এসে ফেরেশতাটি বলল, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চামড়া এবং সেই রোগ থেকে আরোগ্য লাভ, লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। ফেরেশতাটি তার শরীর মুছে দিলেন, এতে তার রোগ দূর হলো এবং তাকে সুন্দর বর্ণ দান করা হলো। অতঃপর ফেরেশতাটি প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয়? সে বলল, উট অথবা গরু। তাকে তখন দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হলো। ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিন। তারপর ফেরেশতাটি টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করল, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক হতে মুক্তি, লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। ফেরেশতাটি তার মাথা হাত দিয়ে মুছে দিলেন, এতে করে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। ফেরেশতাটি আবারও প্রশ্ন করল, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, গরু। তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। ফেরেশতাটি বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিন। তারপর ফেরেশতাটি অন্ধ ব্যক্তির কাছে এসে প্রশ্ন করল, তোমার অধিক পছন্দের জিনিস কোনটি? সে বলল, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেউক, আমি যাতে মানুষকে দেখতে পারি। ফেরেশতাটি তখন তার চোখ স্পর্শ করল, এতে তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহ ফিরিয়ে দিলেন। ফেরেশতাটি আবারও প্রশ্ন করল, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তখন তাকে এমন এক ছাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়। এরপর উট, গাভী ও ছাগলের বাচ্চা হলো। উট দিয়ে একটি ময়দান, গরু দিয়ে আরেকটি ময়দান এবং ছাগল দিয়ে অন্য একটি ময়দান ভরে গেল। এর কিছু সময়ের পর ফেরেশতাটি কুষ্ঠরোগীর কাছে তার রূপ পরিবর্তন করে এসে বলল, আমি একজন মিসকিন, সফরে আমার সবকিছু নিঃস্ব হয়ে গেছে। আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। তারপর তোমার সহায়তায় যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি, যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। লোকটি বলল, আমার উপর অনেকের অধিকার রয়েছে। ফেরেশতাটি বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি সেই কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে কি ঘৃণা করত না? তুমি না নিঃস্ব ছিলে? আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। লোকটি বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকারী সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি। ফেরেশতাটি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। এরপর ফেরেশতাটি একইভাবে মিসকিনের রূপ ধারণ করে টেকো ব্যক্তির কাছে যান। এরপর প্রথম লোকটিকে যা বলেছিলেন ঠিক একইভাবে টেকো ব্যক্তিকেও বলেন।
কিন্তু টেকো লোকটি প্রথম লোকটির মতো ঠিক একই উত্তর দিলেন। এরপর ফেরেশতা একেও বলল, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ যেন তোমাকে পুনরায় আগের মতো করে দেন। এরপর ফেরেশতাটি পূর্বের মতো অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও পথিক, আমার সব কিছু সফরে নিঃস্ব হয়ে গেছে, এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই। তারপর তোমার সহায়তায় সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে তোমার চোখ ফেরত দিয়েছেন। লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আমাকে আমার দৃষ্টিশক্তি আল্লাহ ফেরত দিয়েছেন। কাজেই তোমার যত ইচ্ছা মাল তুমি নিয়ে যাও আর যা ইচ্ছে রেখে যাও। আল্লাহর শপথ, মহান আল্লাহর হস্তে আজ তুমি যা কিছু নেবে তাতে আমি তোমাকে বাধা প্রদান করব না। ফেরেশতাটি বলল, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অপর দুই সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহ যে মানুষকে পরীক্ষা করেন, এই হাদিস তার বাস্তব প্রমাণ। সুতরাং দুনিয়ার মোহমায়া ও এর প্রাচুর্যে আবিষ্ট হয়ে আল্লাহর নিয়ামতকে ভুলে না গিয়ে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করাই যথার্থ মুমিনের পরিচয়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।